মুড়ি আছে তো, মুড়ি খেয়ে পানি খেয়ে নিব।
দুপুরবেলা মুড়ি খেলে তো পেট ভরবে না, নাও তুমি আমার খাবারটা খেয়ে নাও।
ভাই, আমি যদি আপনার খাবার খেয়ে ফেলি তাহলে আপনি কি খাবেন?
সমস্যা নাই, আমার পেটে খিদে নেই, নাও তুমি এটা খেয়ে নাও।
ঠিক আছে ভাই, শুক্রিয়া।
এ কে আছো? নতুন ছেলেটাকে ডেকে নিয়ে আসো তো।
আসসালামু আলাইকুম হুজুর, ডাকছিলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তুমি তো একটু আগে আসছো, তোমার খাবার তো বোর্ডিং এ পাক হয়নি, তুমি এটা খেয়ে নাও।
হুজুর, আমি তো খাবার খেয়ে ফেলেছি।
খাবার খেয়ে ফেলেছো? কোথা থেকে খেয়েছো?
হুজুর, আমাকে এক ভাই তার নিজের খাবার দিয়ে দিয়েছে।
সত্যি বলছো? তাহলে তো তোমার মহান ভাইটাকে দেখতে হয়, নিয়ে এসো দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলহাদি, তুমি সত্যিকারের ভালোবাসা দেখিয়েছো, এটাই তো একজন ভালো ছাত্র এবং ভালো মানুষের পরিচয়। আমি তোমার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তোমার মন এবং তোমার রিজিকের মধ্যে আরো বরকত বাড়িয়ে দিক।
আমিন।
তাহলে নাও, এই খাবার তোমার জন্য। ভাইকে ক্ষুধার্ত দেখে চুপ থাকা নয়, তাকে সাহায্য করা, এটাই শিক্ষিত সমাজের পরিচয়।
এই সবাই প্লেট দাও।
ভাই, আজকে আপনি বন্টন করে দিবেন?
হ্যাঁ, আজকে হুজুর আমাকে দায়িত্ব দিয়েছে, দাও তোমার প্লেট দাও। এক পিস গোস্ত, 3 পিস আলু। এরে আমি তো গোস্ত পেলাম না, গোস্ত তো শেষ হয়ে গেল। এ এমন করে আছো যেন গোস্ত খাবে না।
এটা কোন কথা বললাম? গোস্ত তো এক পিস করে কে না খাবে?
আমি জানতে চাইছিলাম গোস্ত খাবে না কে?
এক পিস করে দিয়া আবার ফিরানোর বাহানা।
সমস্যা নাই, আমি গোস্ত ছাড়াই খেতে পারি।
মাশাআল্লাহ, আজকে তোমাদের খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আজকে গোস্ত অনেক মজা হয়েছে।
কি, তোমার গোস্ত কোথায়?
হুজুর, বন্টন করে গিয়ে দেখি গোস্ত নাই, গোস্ত শর্ট পড়ছে।
তাহলে তুমি গোস্ত ছাড়াই খাবে?
জি হুজুর, গোস্ত ছাড়াই খেতে হবে, গোস্ত তো আর নেই।
গোস্ত নিয়ে তোমার রাগ হচ্ছে না?
জি না হুজুর, রাগ হওয়ার তো কিছু নাই, গোস্ত শর্ট পড়ছে, আর হয়তো গোস্ত আর রিজিকে নেই।
আমি তো মনে করেছি তুমি তোমার নিজেরটা রেখে তারপর অন্যদেরকে বন্টন করে দিবে।
হুজুর, তাহলে কি এটা ইনসাফ হলো?
মাশাআল্লাহ, আজকে পরীক্ষায় তুমি বিজয়ী হয়েছো। এই নাও তোমার গোশত, আজকে থেকে তুমি সবসময় বন্টন করে দিবে, ঠিক আছে? দায়িত্ব মানে শুধু কাজ নয়, সততার পরীক্ষা। সত্যিকারের ন্যায় বিচার শুরু হয় নিজের প্লেট থেকেই।
এই সবাই প্লেট দাও।
ভাই, আজকে আপনি বন্টন করে দিবেন?
হ্যাঁ, আজকে হুজুর আমাকে দায়িত্ব দিয়েছে, দাও তোমার প্লেট দাও। এক পিস গোস্ত, 3 পিস আলু। এরে আমি তো গোস্ত পেলাম না, গোস্ত তো শেষ হয়ে গেল। এ এমন করে আছো যেন গোস্ত খাবে না।
এটা কোন কথা বললাম? গোস্ত তো এক পিস করে কে না খাবে?
আমি জানতে চাইছিলাম গোস্ত খাবে না কে?
এক পিস করে দিয়া আবার ফিরানোর বাহানা।
সমস্যা নাই, আমি গোস্ত ছাড়াই খেতে পারি।
মাশাআল্লাহ, আজকে তোমাদের খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আজকে গোস্ত অনেক মজা হয়েছে।
কি, তোমার গোস্ত কোথায়?
হুজুর, বন্টন করে গিয়ে দেখি গোস্ত নাই, গোস্ত শর্ট পড়ছে।
তাহলে তুমি গোস্ত ছাড়াই খাবে?
জি হুজুর, গোস্ত ছাড়াই খেতে হবে, গোস্ত তো আর নেই।
গোস্ত নিয়ে তোমার রাগ হচ্ছে না?
জি না হুজুর, রাগ হওয়ার তো কিছু নাই, গোস্ত শর্ট পড়ছে, আর হয়তো গোস্ত আর রিজিকে নেই।
আমি তো মনে করেছি তুমি তোমার নিজেরটা রেখে তারপর অন্যদেরকে বন্টন করে দিবে।
হুজুর, তাহলে কি এটা ইনসাফ হলো?
মাশাআল্লাহ, আজকে পরীক্ষায় তুমি বিজয়ী হয়েছো। এই নাও তোমার গোশত। আজকে থেকে তুমি সবসময় বন্টন করে দিবে, ঠিক আছে? দায়িত্ব মানে শুধু কাজ নয়, সততার পরীক্ষা। সত্যিকারের ন্যায় বিচার শুরু হয় নিজের প্লেট থেকেই।
হ্যাঁ, সবাই প্লেট দাও।
ভাই, আজকে আপনি বন্টন করে দিবেন?
হ্যাঁ, আজকে হুজুর আমাকে দায়িত্ব দিয়েছে, দাও তোমার প্লেট দাও। এক পিস গোস্ত, তিন পিস আলু। এরে আমি তো গোস্ত পেলাম না, গোস্ত তো শেষ হয়ে গেল। এ এমন করে আছো যেন গোস্ত খাবে না?
এটা কোন কথা বললাম? গোস্ত তো এক পিস, আবার কে না খাবে?
আমি জানতে চাইছিলাম গোস্ত খাবে না কে।
এক পিস করে দিয়া আবার ফিরানোর বাহানা।
সমস্যা নাই, আমি গোস্ত ছাড়াই খেতে পারি।
মাশাআল্লাহ, আজকে তোমাদের খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, ভালো। আজকে অনেক মজা হয়েছে।
কিরে, তোমার গোস্ত কোথায়?
হুজুর, বন্টন করে গিয়ে দেখি গোস্ত নাই, গোস্ত শর্ট পড়ছে।
তাহলে তুমি গোস্ত ছাড়াই খাবে?
জি হুজুর, গোস্ত ছাড়াই খেতে হবে, গোস্ত তো আর নেই।
গোস্ত নিয়ে তোমার রাগ হচ্ছে না?
জি না হুজুর, রাগ হওয়ার তো কিছু নাই, গোস্ত শর্ট পড়ছে, আর হয়তো গোস্ত আর রিজিকে নেই।
আমি তো মনে করেছি তুমি তোমার নিজেরটা রেখে তারপর অন্যদেরকে বন্টন করে দিবে।
হুজুর, তাহলে কি এটা ইনসাফ হলো?
মাশাআল্লাহ, আজকে পরীক্ষায় তুমি বিজয়ী হয়েছো। এই নাও তোমার গোশত। আজকে থেকে তুমি সবসময় বন্টন করে দিবে, ঠিক আছে? দায়িত্ব মানে শুধু কাজ নয়, সততার পরীক্ষা। সত্যিকারের ন্যায় বিচার শুরু হয় নিজের প্লেট। কার এটা?
আবু চাই।
আবু সাইদ। আচ্ছা, ওকে শুধু আলু দেবো, ওকে আজকে গোশত দেবো না। হ্যাঁ, ওকে আজকে পরীক্ষা করব।
হুজুর, আমরা সবাই গোস্ত দেখাবো, ও কি শুধু আলু দেখাবে?
শোনো, ও ডাবল গোস্ত পেতে পারে যদি ও ধৈর্য ধরতে পারে, বুঝছো? ওকে আজকে একটা পরীক্ষা করবো। হ্যাঁ, সবাই আসেন, খাবার রেডি।
হ্যাঁ হুজুর, আমার প্লেটে তো গোস্ত নাই।
ও, আজকে তো শর্ট পড়ছে গোস্ত, এই জন্য তোমার প্লেটে গোস্ত নেই। আজকে গোস্ত ছাড়াই খেয়ে ফেলো।
হুজুর সবাই গোস্ত দেখাইতেছে, আমি কি শুধু আলু দেখামু?
কি করবো বলো, আজকে তো শর্ট পড়েছে, এই জন্যই তোমার প্লেটে গোস্ত নেই। তুমি আজকে আলু দিয়ে খেয়ে ফেলো, অন্যদিন গোস্ত দিয়ে খেও।
হুজুর সবাইকে তো দিলেন, আমার প্লেটটা কেন খালি?
গোস্ত তো শর্ট পড়েছে মাত্র এক পিস, আর আমি জানি তোমার ধৈর্য বেশি, এই জন্যই তোমার প্লেটে দিইনি আর সবার প্লেটে দিয়েছি।
হুজুর আমি তো আজকে ভাবছিলাম গোস্ত দেখামু, আমাকে দিয়ে অন্য কাউকে না দিতেন।
ওহো, তাহলে তো আজকে আমার অনেক বড় ভুল হয়ে গেল।
না, তুমি আমার গোস্তটা খেয়ে ফেলো।
তাহলে তুমি কি খাবা? সমস্যা নাই, আমি গোস্ত ছাড়াই খেতে পারি। তোমার গোস্ত বসে তুমি খাও।
মাশাআল্লাহ, আব্দুল আহাদ আজকের বিজয়ী তুমি। আমি একটা পরীক্ষা করতেছিলাম, তুমি তোমার গোস্তটা নিয়ে নাও, তার মানে আজকে তুমি ডাবল গোস্ত বিজয়ী হয়েছ। এভাবে সবসময় বন্ধুদের সহযোগিতা করবে। কার এটা?
আবু চাই।
আবু সাইদ। আচ্ছা, ওকে শুধু আলু দেবো, ওকে আজকে গোস্ত দেবো না। হ্যাঁ, ওকে আজকে পরীক্ষা করব।
হুজুর, আমরা সবাই গোস্ত দেখাবো, ও কি শুধু আলু দেখাবে?
শোনো, ও ডাবল গোস্ত পেতে পারে যদি ও ধৈর্য ধরতে পারে, বুঝছো? ওকে আজকে একটা পরীক্ষা করবো। হ্যাঁ, সবাই আসেন, খাবার রেডি।
হ্যাঁ হুজুর, আমার প্লেটে তো গোস্ত নাই।
ও, আজকে তো শর্ট পড়ছে গোস্ত, এই জন্য তোমার প্লেটে গোস্ত নেই। আজকে গোস্ত ছাড়াই খেয়ে ফেলো।
হুজুর সবাই গোস্ত দেখাইতেছে, আমি কি শুধু আলু দেখাবো?
কি করবো বলো, আজকে তো শর্ট পড়েছে, এই জন্যই তোমার প্লেটে গোস্ত নেই। তুমি আজকে আলু দিয়ে খেয়ে ফেলো, অন্যদিন গোস্ত দিয়ে খেয়ে।
হুজুর সবাইকে তো দিলেন, আমার প্লেটটা কেন খালি?
গোস্ত তো শর্ট পড়েছে মাত্র এক পিস, আর আমি জানি তোমার ধৈর্য বেশি, এই জন্যই তোমার প্লেটে দিইনি আর সবার প্লেটে দিয়েছি।
হুজুর আমি তো আজকে ভাবছিলাম গোস্ত দেখাবো, আমাকে দিয়ে অন্য কাউকে না দিতেন।
ওহো, তাহলে তো আজকে আমার অনেক বড় ভুল হয়ে গেল।
না, তুমি আমার গোস্তটা খেয়ে ফেলো। তাহলে তুমি কি খাবা? সমস্যা নাই, আমি গোস্ত ছাড়াই খেতে পারি। তোমার গোস্ত বসে তুমি খাও।
মাশাআল্লাহ আব্দুল আহাদ, আজকের বিজয়ী তুমি। আমি একটা পরীক্ষা করতেছিলাম, তুমি তোমার গোস্তটা নিয়ে নাও, তার মানে আজকে তুমি ডাবল গোস্ত বিজয়ী হয়েছ। এভাবে সবসময় বন্ধুদের সহযোগিতা করবে। কার এটা?
আবু সাইদ।
আবু সাইদ। আচ্ছা, ওকে শুধু আলু দেবো, ওকে আজকে গোস্ত দেবো না। হ্যাঁ, ওকে আজকে পরীক্ষা করব।
হুজুর আমরা সবাই গোস্ত দেখাবো, ও কি শুধু আলু দেখাবে?
শোনো, ও ডাবল গোস্ত পেতে পারে যদি ও ধৈর্য ধরতে পারে, বুঝছো? ওকে আজকে একটা পরীক্ষা করবো।